এই ধরনের লোকাল ব্র্যান্ডের মাইক্রোফোন কেনার আগে আপনার কাছে আমার একটা অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর বিবেচনা করবেন যে আসলে এই মাইক্রোফোনটা কেমন।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি আজকের এই ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি বাজেট ফ্রেন্ডলি একটি ওয়্যারলেস মাইক্রোফোন রিভিউ। আমরা সকলেই জানি একজন ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরের জন্য ছবি কিংবা ভিডিওর পাশাপাশি সাউন্ড কোয়ালিটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনার ভিডিওতে সাউন্ড কোয়ালিটি ভালো না হয় বা ক্লিয়ার না হয়, সেক্ষেত্রে দর্শক আপনার ভিডিও বেশি সময় দেখবে না। এর জন্য আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এই মাইক্রোফোনটি। এই মাইক্রোফোনটির মডেল হচ্ছে F fifteen two wireless microphone. আজকে আমরা আনবক্সিং করব F fifteen two wireless microphone এবং দেখব এটার পারফরমেন্স, সাউন্ড কোয়ালিটি এবং আপনাদেরকে বলার চেষ্টা করব পনেরোশো টাকা বাজেটের মধ্যে এই মাইক্রোফোনটি আসলে ভ্যালু ফর মানি কি না। এবার আমরা দেখব যে এই বক্সের ভিতরে কি কি আছে। প্রথমত আপনাদেরকে দেখাই উপরের অংশটা। এখানে দেখতে পাচ্ছেন F fifteen two wireless microphone লেখা আছে, আর এখানে ছবি দেওয়া আছে। আর একটু খেয়াল করলে দেখতে পারবেন এখানে আছে live show, interview, blog short video. যাই হোক, এগুলো তেমন গুরুত্বপূর্ণ না। বক্সটাকে আমি একটু উল্টাই উল্টাই আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে plug and play, twenty meters of accessible reception, precise ratio, clear timbre, highly sensitive, widely compatible. এছাড়াও আপনাদেরকে একটু নিচ থেকে একটু দেখাই, এখানে দেখতে পাচ্ছেন মেড ইন চায়না খুব ভালোভাবে লেখা আছে। এই প্রোডাক্টটি চায়নার একটি প্রোডাক্ট। এখন আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো আমি। এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা কাগজ দিয়ে মোড়ানো আছে বা র্যাপিং করা আছে। আমি এখন এই কাগজটিকে ছিঁড়ে ফেলবো। আমার হাতে এই মুহূর্তে তেমন ছড়ি নাই যে ছড়ি দিয়ে কাটবো, আমি ছিঁড়েই ফেললাম। এখন দেখতে পাচ্ছেন কাগজটিকে আমি ছিঁড়ে ফেলে দিলাম। এবার এটার ভিতর থেকে আমাকে এটাকে খুলে নিয়ে আসতে হবে। আপনি একটু খেয়াল করুন, দেখুন এই যে মাইক্রোফোনটা এখানে খেয়াল করুন যে এই যে যন্ত্রপাতিগুলো আছে সবগুলো কিন্তু আমি একেবারে খুলে নিয়েছি। আর এটা তো খালি, এটার ভিতরে কিছু নাই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা উইন্ডশিল্ড, এই দুইটা মাইক্রোফোনের মাথার মধ্যে লাগাতে হবে। আর এটা হচ্ছে আপনার দুইটা সিস্টেম, একটা হচ্ছে আইফোনের জন্য আর একটা হচ্ছে টাইপ সি মোবাইলের জন্য। এটা হচ্ছে রিসিভার। যাই হোক, রিসিভার, তারপর ট্রান্সমিটার দেখতে পাচ্ছেন দুইটা এখানে নিচে আছে। আমি রিসিভারটা এখন ভিতরে রেখে দিচ্ছি আর ট্রান্সমিটার এখান থেকে বের করতেছি। এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সমিটারগুলা, এটা হচ্ছে ট্রান্সমিটার। আর এখানে উইন্ডশিল্ড লাগাতে হবে। এই যে উইন্ডশিল্ডগুলো আছে না, এই উইন্ডশিল্ডগুলো এখানে লাগাতে হবে। আমি এটার ভিতরে পাইছি দুইটা ট্রান্সমিটার, মানে টিএক্স আর একটা রিসিভার, এটা হচ্ছে আরএক্স। এখানে এটি হচ্ছে কেবল চার্জ করার জন্য। আমি এখন এটা একটু খুলে দেখাই আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার্জিং কেবল টাইপ সি। এটার ভিতরে নিচে আছে একটি ইউজার ম্যানুয়াল। আমরা সচরাচর ইউজার ম্যানুয়ালগুলো পড়ি না, অবশ্য যদি আপনার সময় থাকে আপনারা পড়ে নেবেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি একটার মধ্যে উইন্ডশিল্ড লাগিয়েছি আর একটা উইন্ডশিল্ড ছাড়া। এখন যদি আপনারা বলেন এটার বিল্ড কোয়ালিটি কীরকম, বিল্ড কোয়ালিটি দেখতে ছোটোখাটো, জামায় সহজে ক্লিপ করা যাবে। আর রিসিভারটা সরাসরি মোবাইলের মধ্যে লাগানো যাবে। এখানে দেখতে পাচ্ছেন টাইপ সি এবং এটি হচ্ছে আইফোনের জন্য, দুইটি মোডে আছে, দুইটি মোডে ব্যবহার করা যাবে। একটু খেয়াল করলে দেখতে পারবেন মোবাইলের সাথে কানেকশন দেওয়ার সাথে সাথে এখানে যে মাঝখানে যে অংশটা আছে সেই মাঝখানের অংশে কিন্তু লাইন চলে এসেছে।
এখন আমি এটাকে টেস্ট করব যে আসলে সাউন্ড কোয়ালিটি কীরকম হয় বা সাউন্ড কোয়ালিটি কীরকম দিতেছে। আমি দুইটা মাইক্রোফোনই ব্যবহার করবো এবং দুইটা মাইক্রোফোন এখান থেকে চালু করবো। এখন একটা চালু আছে, আরেকটা বন্ধ আছে। এই মুহূর্তে আমার মনে হয় এটার যে সাউন্ড, এটার সাউন্ড কিন্তু শুনতে পারতেছেন।
এবার তাহলে চলুন আপনাদেরকে দেখাই কানেকশন প্রসেস এবং সাউন্ড কোয়ালিটি টেস্ট। প্রথমত আপনাদেরকে দেখাই, এখানে যে দেখতে পাচ্ছেন রিসিভারটি, এই রিসিভারটি দুই ধরনের মোবাইলে ব্যবহার করা যাবে। এক হচ্ছে টাইপ সি মোবাইল এবং আরেক হচ্ছে আপনার আইফোনের মধ্যে। এখানে দেখতে পাচ্ছেন আরও একটি three point five M M jack আছে, ফিমেল পোর্ট। আবার এদিকে দেখতে পাচ্ছেন একটি টাইপ সি ফিমেল পোর্ট আছে। এই দুইটা পোর্টের কাজ কি? এই দুইটা পোর্টের কাজ হচ্ছে আপনার যখন রেকর্ড করার সময় আপনার মোবাইলের চার্জ কমে যাবে বা চার্জ শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তখন আপনি চাইলে পাওয়ার ব্যাংক ব্যবহার করতে পারবেন অথবা চার্জার ব্যবহার করতে পারবেন। এখান দিয়ে সরাসরি চার্জও হবে এবং আপনার রেকর্ডিংও চলবে। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন three point five M M jack, এই জ্যাকের কাজ কি? এটা দিয়ে আপনি চাইলে এই মাইক্রোফোন দিয়ে কি রেকর্ড হচ্ছে বা কীরকম সাউন্ড আসতেছে আপনি চাইলে হেডফোন কিংবা ইয়ারফোন দিয়ে শুনতে পারবেন। প্রথমত আপনারা যেভাবে কানেকশন করবেন, কানেকশন করার জন্য আপনার যে রিসিভারটি আছে এই রিসিভারটি সরাসরি মোবাইলের সাথে কানেকশন করে দিবেন। আর এদিকে একটি সবুজ একটি ইন্ডিকেটর আছে, এই ইন্ডিকেটরটি আপ ডাউন করবে। তারপর যখন আপনি আপনার ট্রান্সমিটার বা মাইক্রোফোনগুলো অন করে দিবেন, অন করলে এখানে কর্নারে দেখবেন একটা লাইট জ্বলবে। এই কর্নার লাইট জ্বললে বুঝতে পারবেন যে আপনার মাইক্রোফোনটি অন হয়ে গেছে। তারপর যখন এই রিসিভারের সাথে কানেকশন হয়ে যাবে, তারপর এখানে মাঝখানে যে কোনো একটা লাইট জ্বলে যাবে। আমি এখন কানেকশন করে নিচ্ছি।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এখানে কিন্তু নিচের যে ইন্ডিকেটরটা আছে সেই ইন্ডিকেটরটা জ্বলছে। এর মানে হচ্ছে এই মাইক্রোফোন দিয়ে এখন সাউন্ড রেকর্ড হইতেছে। এই মাইক্রোফোনের সাউন্ড রেকর্ড কিরকম শুনতেছেন সেটা আপনারা বুঝতেছেন। আমি এখন এই মাইক্রোফোন দিয়ে নয়েজ ক্যান্সেলেশন মোডে সাউন্ড রেকর্ড করতেছি। এবার আমি এখান থেকে ইকো মোডে ট্রান্সফার করবো এক ক্লিকের মাধ্যমে। আমি এখন ক্লিক করে দিচ্ছি। এখন যে আপনারা আমার সাউন্ডটি শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ ইকো মোডে শুনতে পাচ্ছেন এই মাইক্রোফোনের মাধ্যমে। এখন আমি ট্রান্সফার করে চলে যাব নর্মাল মোডে। এই মুহূর্তে যে আপনারা আমার সাউন্ডটি শুনতে পাচ্ছেন সম্পূর্ণ নর্মাল মোডে শুনতে পাচ্ছেন। সাউন্ড ভালো খারাপ সবকিছু আপনারা বুঝতে পারবেন। যাই হোক, এই মুহূর্তে আবারও আমি চলে যাব নয়েজ ক্যান্সেলেশন মোডে। এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে কীরকম সাউন্ড শুনতে পাচ্ছেন সেটাও আপনারা বুঝতে পারতেছেন। এখন আপনাদের এই বিষয়গুলো বিচার বিবেচনা করা দরকার যে এই মাইক্রোফোনগুলো কীরকম।
এই মুহূর্তে আমি আউটডোর সাউন্ড রেকর্ড করতেছি। এই মুহূর্তে চলতেছে নয়েজ ক্যান্সেলেশন মোডে। আমি চাইলে এখন মোড পরিবর্তন করতে পারবো। আমার পিছনে যে রোডটি আছে একশো বিশ কিলোমিটার স্পিডের রোড, এই মুহূর্তে রোডে জ্যাম থাকার কারণে নয়েজ হয়তো বা একটু কম, কিন্তু এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে চলতেছে, আপনারা সাউন্ড শুনতে পারতেছেন। আমি এখন ইকো মোডে ট্রান্সফার করব। এই মুহূর্তে আপনারা যে সাউন্ড শুনতে পাচ্ছেন সম্পূর্ণ ইকো মোডে সাউন্ড শুনতে পারতেছেন। এখন আমি চলে যাবো একেবারে নর্মাল মোডে। নর্মাল মোডে আপনারা শুনতে পারবেন যে আসলে সাউন্ড কিরকম হইতেছে বা নয়েজ কিরকম চলতেছে বাইরে।
এই মুহূর্তে যে আপনারা সাউন্ড শুনতে পাচ্ছেন এটি সম্পূর্ণ নর্মাল মোডে চলতেছে। এখন বাইরে সাউন্ড বা নয়েজ কীরকম চলতেছে আপনারা বুঝতে পারতেছেন। এখন আমি আবারও চলে যাব নয়েজ ক্যান্সেলেশন মোডে।
আমি এখন নয়েজ ক্যান্সেলেশন মোডে চলতেছি। এখন আমি একটু দূরে যাওয়ার চেষ্টা করবো, দেখবো যে আসলে দূর থেকে কিরকম বোঝা যায়, আসলে কতটুকু ক্লিয়ার হয়, কতটুকু দূর থেকে আসলে রেসপন্স করতে পারে এই ট্রান্সমিটারটি। আসলে আমি দেখার চেষ্টা করবো, একটু দূরে যাইতেছি।
এখন দেখতে পাচ্ছেন প্রায় বিশ থেকে তিরিশ ফিট দূরে আছি আমি। এখন হয়তো বা প্রায় চল্লিশ ফিটের কাছাকাছি হবে। আমি এখন এখন রাস্তার কাছে চলে এসেছি, এর জন্য আর দূরে যাইতেছি না। ধরেন চল্লিশ ফিট দূরে আছি, এখান থেকে আমি আবার রিটার্ন ফিরে আসতেছি। আপনারা এখন সাউন্ড বুঝতে পারছেন যে আসলে নয়েজ ক্যান্সেলেশন সাউন্ড কিরকম হইতেছে। এই হচ্ছে মূলত আউটডোর যে আউটফিটটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি, আর ইনডোরেরটা তো আপনারা দেখলেনই। এখন আপনাদেরকে ব্যাটারি ব্যাকআপ এবং চার্জিং এর বিষয়টা বলি। কোম্পানি ক্লেম করতেছে যে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেবে, তবে আমি চার পাঁচ ঘন্টা টানা ভিডিও করে চেক করতে পারি নাই, এর জন্য আমি এই বিষয়টা ক্লিয়ার না। তবে চার্জ দেওয়ার ক্ষেত্রে এক ঘন্টার মতো সময় লাগে দুইটা ট্রান্সমিটার সম্পূর্ণ চার্জ করতে। আপনারা এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তারা হয়তো বিবেচনা করে ফেলেছেন যে এই মাইক্রোফোনটা কিরকম বা এই মাইক্রোফোনটা কিনা দরকার কিনা। তারপরেও আমি আপনাদের সাথে আরো দুই এক মিনিট আলোচনা করবো, আপনারা আশা করি এতটুকু শুনে যাবেন যে আসলে এই মাইক্রোফোনটা কিনবেন কিনা। প্রথমত আপনাদেরকে বলি এই মাইক্রোফোনটার ভালো দিকগুলা। এই মাইক্রোফোনটার ভালো দিক হচ্ছে, প্রথমত এই মাইক্রোফোনটা দেখতে সুন্দর, লাইট ওয়েট, সহজে জামায় ক্লিপ করা যায়, দামেও কম, মাত্র পনেরোশো টাকা। এর মধ্যে হচ্ছে ওয়্যারলেস মাইক্রোফোন। তাছাড়া এই মাইক্রোফোনটিতে চার থেকে পাঁচ ঘন্টা চার্জ থাকে। এছাড়া বিভিন্ন ফিচার্স আছে আপনার normal mode, noise cancellation mode, eco mode, এই সব কিছু মিলিয়েছিল আমার কাছে মনে হয়েছিল যে এই মাইক্রোফোনটি বেস্ট এবং বেস্ট হবে। এই মুহূর্তে আমি যতটুকু বুঝতে পারতেছি এই মাইক্রোফোনটি সব কিছু ঠিক আছে, বাট আপনার যে সাউন্ড, একজন ক্রিয়েটরের যে সাউন্ড দরকার, পারফেক্ট সাউন্ড ও দিতে পারতেছে না। আমি যখন নর্মাল মোডে বাইরে সাউন্ড রেকর্ড করতেছিলাম তখন বাইরে যতটা না সাউন্ড আছে তার সাথে বেশি নয়েজ ও আমাকে দিতেছে। কেননা আমি মোবাইল দিয়ে ট্রাই করেছিলাম, মোবাইল দিয়ে এতটা সাউন্ড বাইরে থেকে আসে না। সাধারণত খালি মোবাইল দিয়ে বাইরে থেকে এতটুকু সাউন্ড আসে না যতটুকু না নর্মাল মোডে এই মাইক্রোফোন আমাকে অতিরিক্ত সাউন্ড দিতেছিল। তারপর আসেন noise cancellation mode. Noise cancellation মোডে যখন আমি সাউন্ড রেকর্ড করতেছিলাম তখন নয়েজ ক্যান্সেলেশন হইতেছিল, বাট তখন এই সাউন্ডের সাথে সেট সেট ঘের ঘের একটা সাউন্ড চলে আসতেছে। যদি নয়েজ ক্যান্সেলেশন করে সেট সেট ঘের ঘের সাউন্ড চলে আসে তাহলে তো আর ভিডিওর সাউন্ড কোয়ালিটি পারফেক্ট হলো না। সেক্ষেত্রে আমি এইটাকেও অপছন্দের কাতারে রেখে দিলাম। এখন তিন নাম্বারে আসেন ইকো মোড। বিশেষ করে ইকোটা একটু বেশি হয়ে যাইতেছে, মনে হয় যেন রুমের ভিতরে অতিরিক্ত প্রতিদিন হইতেছে এরকম একটা সাউন্ড মনে হইতেছে ইকোতে। যাই হোক, ইকোটাকে মেনে নেওয়া যায়, যেটাই হোক আমার ইকো এতটা প্রয়োজন নাই, তারপরে ইকোটাকে মেনে নিলাম। কিন্তু নর্মাল মোড এবং নয়েজ ক্যান্সেলেশন মোড দুইটা মোডেই কিন্তু আমার কাছে কোনোভাবেই ভালো লাগে নাই। বিশেষ করে যদি নয়েজ ক্যান্সেলেশন মোডেও স্যাঁত স্যাঁত গ্যার গ্যার শব্দটা না হইতো তাহলে আমি আপনাদেরকে রেকমেন্ড করতাম যে আসলে এই প্রোডাক্টটি আপনারা কিনেন। এখন আমি আপনাদেরকে কোনো কিছু বলতে পারতেছি না, আপনারা নিজেরাই বিবেচনা করে নেবেন যে আসলে কি এই প্রোডাক্টটি কিনবেন কিনা।
আসলে আমার কাছে এই প্রোডাক্টটি এই মুহূর্তে কোনোভাবেই ভালো লাগে নাই। এখন আমি আপনাদের কাছে সব মিলিয়ে যেটি বলতে চাই সেটি হচ্ছে, একেবারে বেসিক এবং নর্মাল ইউজের জন্য যারা এই ধরনের মাইক্রোফোন নিতে চান তারা নিতে পারবেন। তবে আমি আপনাদেরকে রিকমেন্ড করব, এই দামে মার্কেটে আরো বিভিন্ন ধরনের মাইক্রোফোন আছে, আপনারা চাইলে অন্যগুলো চয়েস করতে পারেন বা দেখতে পারেন। আমার কাছে এই মাইক্রোফোনটি ভালো লাগে নাই, তাই আমি এই মাইক্রোফোনটিকে আপনাদের কাছে হাইলি রিকমেন্ড করতে পারতেছি না যে এটা কিনেন। আমি কিছুদিন আগে একটা মাইক্রোফোন রিভিউ করছিলাম, wireless microphone K thirty five, তবে ওইটার সাউন্ড আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল, তবে এটা বাজেট অনুযায়ী ঠিক নাই। ওইটা ছিল আটশো টাকা আর এটা হচ্ছে পনেরোশো টাকা, দুইটা বাজেট কিন্তু তফাৎ আছে, তারপরও কিন্তু এটার সাউন্ড আমার কাছে ভালো লাগে নাই। এখন আপনাদের কাছে সাউন্ড কীরকম রাখছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন। আর যারা এই মুহূর্তে এই মাইক্রোফোনটা কিনে ফেলেছেন তারাও জানিয়ে যাবেন যে আসলে আপনার কীরকম সার্ভিস দিতেছে, কারণ এই মাইক্রোফোনগুলো হচ্ছে লোকাল ব্র্যান্ড, কারো কারো ক্ষেত্রে ভালো পড়তেও পারে, আবার কারো কারো ক্ষেত্রে ভালো নাও পড়তে পারে। এর জন্য আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই মুহূর্তে ভালোভাবে এই মাইক্রোফোনটি ব্যবহার করতে পারতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন, আর যারা ভালোভাবে ব্যবহার করতে পারতেছেন না তারাও আশা করি কমেন্ট করে জানিয়ে যাবেন। এত করে আরো দর্শকরা জানতে পারবে যে আসলে এই মাইক্রোফোনটার কি সমস্যা, নাকি আমার শুধু আমার এই প্রোডাক্টটি সমস্যা হয়েছে, এটা আসলে সবাই জানতে পারবে। যাই হোক, আর কথা বলে আমি অতিরিক্ত সময় নষ্ট করবো না। যদি এই ভিডিওটি আপনাদের মাঝে সামান্য একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব বিবেচনা করতে পারেন। আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাওয়ার চেষ্টা করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।